মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, গরমে গলে যায় আর ঠান্ডায় শক্ত হয়, পৃথিবীর সমস্ত মানুষ এই জিনিসের ভক্ত, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে আইসক্রিম। কোন বেল খাওয়া যায় না? উত্তর হবে কলিং বেল খাওয়া যায় না। তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে বিছানা। বিছানা সবার ঘরে আছে, আর বিছানার ছা বাদ দিলে হয় বীণা। বীণা একটি বাদ্যযন্ত্র। এবার বলুন তো, পৃথিবীতে কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? উত্তর হবে অন্য কোনো দেশে না, বরং আমাদের ভারতবর্ষেই সবথেকে বেশি পোস্ট অফিস আছে। সকালে জন্ম, বিকেলে মরণ, তার অভাবে হয় সকল জীবের জীবন বিফল, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে সূর্য। কোন জিনিস রাতে আসে আবার রাতেই চলে যায়? উত্তর হবে তারিখ। এবার বলুন তো, কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না? উত্তর হবে মরা মাছ জলে সাঁতার কাটতে পারে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সে কারোর সাথে ঝগড়া করে না, তবুও সে মার খায়, বলুন তো সে কে? উত্তর হবে ঢাক, ঢোল এবং কাঁসি। এবার বলুন তো, ঠেলে দিলে মেলে যায় আর ছেড়ে দিলে ঢেকে যায়, জিনিসটা কি? উত্তর হবে ছাতা। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। এবার বলুন তো, মানুষ কখন খুন হয়েও বেঁচে থাকে?
উত্তর হবে, আমরা হাসতে হাসতে খুন হয়ে যাই, এটা আমরা বলে থাকি, কিন্তু আমরা বেঁচে থাকি। তাই উত্তর হবে হাসতে হাসতে খুন হওয়া।